অনেকক্ষণ তো তোর কথা শুনছি, ঠিক আছে? এক কোপে একদম এক কোপে তোর একদম নলি আলাদা করে ফেল দেবো।
ভাই রাখছি, ঠিক আছে? তুই কি হিন্দু না মুসলিম?
এই আমি হিন্দুর ছেলে, আমি আমি সনাতনী।
তো চুড়ো দেবো বলো আজকে।
নলি নলি একদম এখান থেকে আলাদা করে দেবো, নলি একদম।
একদম এলো ফোন আসছে। হ্যালো, হ্যাঁ ভাই বল। হ্যাঁ শুনেছিস তো আমাদের মৌলানা কি বলেছে? বাংলাদেশে বলো কোনো দুর্গাপুজো করতে দেবো না কোনো হিন্দুদের, আর যদি দুর্গাপুজো করতে যায় তাহলে বলো পাঁচ লাখ টাকা করে দেওয়া লাগবে, বুঝলি? আর ওই যে পুটখালি শুনেছিস প্যান্ডেল হচ্ছে, ওই যাতে বলে এখন টাকা ওঠেনি, আর যদি আজকে টাকা না দেয় সন্ধ্যেবেলা বলো ভাঙচুর করবো গিয়ে। ভুজালিগুলো রেডি রাখিস, ঠিক আছে? হুম ঠিক আছে ভাই, রাখছি তাহলে। ভুজালিগুলো রেডি রাখিস, ঠিক আছে?
কি বলছি ও? হিন্দুদের নামে কথাবার্তা, বাংলাদেশ সোনার বাংলা, হিন্দুদের নামে এরকম কেন করবে? কোনো হিন্দুরা তো মুসলিমদের সাথে খারাপ ব্যবহার করে না, তাহলে মুসলিমরা আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছে, এরকম ব্যবহার করবে? দুর্গাপুজো করতে দেবে না? এর একটা ব্যবস্থা করতে হবে।
না একটু মোহাম্মদ ইসনুরির কাছে ফোন করবি। হ্যালো, হ্যাঁ বড় ভাই, বলছি যে ওই বন্দুকের কটা গুলি লাগবে বুঝলে, ওই নিয়ে আসেনি, আর চারখানা বন্দুক লাগবে, ঠিক আছে? নিয়ে আসবা বলো। আজকে বাংলাদেশে কিছু না কিছু একটা হয়ে যাবে, হিন্দুদের কোনো অস্তিত্ব রাখতে দেবো না।
না, এর তো একটা বিচার করতেই হবে।
বাংলাদেশে বলো কোনো মূর্তি পুজো করতে দেবো না, শুধু বাংলাদেশে একটাই হবে আমাদের আল্লাহ, আল্লাহ ছাড়া বলো কিছু হবে না। আর ঈদ, শুধু ঈদই হবে বাংলাদেশে। আর তুমি মেশিন টেশিন গুলো নিয়ে এসো, সব রেডি রাখো, আজকে কিছু না করে দেবো। আর শুনলাম কিনা যে পুটখালি নাকি প্যান্ডেল হচ্ছে, ওই জায়গায় আজকে রাত্রিবেলা ভাঙচুর হবে সন্ধ্যেবেলা। ওরা তো পাঁচ লক্ষ টাকা তো আরো দেয়নি, আর উল্টি হুমকি দিয়েছে আমাদের, আমাদের নাকি কচু কাটা কাটবে। ওদের আজকে চুড়িয়ে দেবো বলো। রেডি থাকো, ঠিক আছে? সন্ধ্যেবেলা।
অনেকক্ষণ তো শুনছি এরা আউফাও কথা বলছে, আউফাও কথা বলছে, টিম জোগাড় করছে, লোকজন জোগাড় করছে, এর তো একটা ভেদ করতেই হবে। এ ভাই, এই এ দাঁড়া, তোর অনেকক্ষণ তো তোর কথা শুনছি, ঠিক আছে? এক কোপে একদম এক কোপে তোর একদম নলি আলাদা করে ফেল দেবো।
ভাই রাখছি, ঠিক আছে?
বাংলাদেশ আছে সোনার বাংলা, হিন্দু মুসলিম একসঙ্গে থাকতো, তোরা বিরোধিতা করছিস।
তুই কি হিন্দু না মুসলিম?
এই আমি হিন্দুর ছেলে, আমি আমি সনাতনী।
তো চুড়ো দেবো বলো আজকে।
একদম নলি নলি একদম এখানে আলাদা করে দেবো। নলি একদম কথা বললে এখন- এখন কেউ ঠেকাতে পারবে না। তুই একা, তুই লোক ডাকবি, ডাকতে ডাকতে তার আগে তুই পড়ে যাবি, ঠিক আছে?
লোক ডাকবো? এই বাংলাদেশে বলো সব মুসলিম বলো, একশো জনের মধ্যে বলো নব্বই জন মুসলিম আর দশটা হিন্দু।
মুসলিম ভাট কমার ভাট কমার ভাট কমার একদম একদম কথা বললি কথা বললি তোর মুন্ড আলাদা করে ফেলবো।
এই যা করছিস তোর কপালে আজকে পাপ আছে,
বল, কথা বললি তোর মুন্ড আলাদা করে ফেলবো, ঠিক আছে?
তোর কপালে আজকে পাপ আছে প্রচুর। এখনো বলছি গায়ে হাত দিস না আমার।
তোর তুই তোর তোর অনেক অনেক ডায়লগ শুনেছি। আচ্ছা তুই ভালো করে শোন, তোর আমি ছেড়ে দেবো, কিচ্ছু বলবো না। তুই চুরবি আমার চুরো, কিন্তু তোর কথা শোন, তুই চুরোনির আগে তোর কাছে তো এখন কিছুই নেই, আমার কাছে কাশি রয়েছে। তো এই কাশি মনে কর অস্ত্র হয়ে যাবে।
আমার একটা তো কল করতে দিবি, একটা ফোন করতে দে,
কল কল করার টাইম পাবি নে, তার মধ্যেই তোর মাথার ধর আলাদা করে দেবো। বাংলাদেশে বাংলাদেশে এখানে বস, চুপচাপ বস বস, আর না একদম একদম ফেড়ি ফেলবো তোর এই বুকির এখানে পুরো আলাদা করে ফেলবো। চুপচাপ বস, যা বলবো চুপচাপ শুনবি। বাংলাদেশে এমনটা হয়নি আর এমনটা হবে না যে শুধু ঈদ ঈদ উদযাপন হবে। বাংলাদেশে হিন্দুও আছে, মুসলিমও আছে। বাংলাদেশে ঘোষণা করা ঘোষণা হয়েছে এটা এটা মুসলিম রাষ্ট্র?
আমরা করবো ঘোষণা আজকে দেখতে পাবি
হ্যাঁ, একদম নলি আলাদা করে ফেলবো। আমি পটল চাষ করি, তুই পটল চাষ করিস না?
না।
কি চাষ করিস?
আমি মুস্তানি করি।
বস বস এখানে বস বস বস, মুস্তানি করা তোর শুরু দেবো। বস এখানে বস, চুপচাপ বসে থাকবে একদম, যা বল চুপচাপ শুনবি। আজকে হিন্দু মুসলিম ভাগাভাগি করছিস তোরা। কদিন আগে হিন্দু মুসলিম নিয়ে ছাত্র সংগঠন নিয়ে তোরা দেশটা উচ্ছন্ন দিয়েছিস, উচ্ছন্ন দিয়েছিস কিনা? কত বিল্ডিং নষ্ট করলি, কত ক্ষতি করলি, ঠিক আছে? জায়দা জায়দা তোরা মিলে, ঠিক আছে? তোদের তোদের চিন্তাধারাই খারাপ। বাংলাদেশ আছে সোনার বাংলা, হিন্দু থাকবে মুসলিমও থাকবে, তোরা কেন বিরোধিতা করছিস? তোদের তোদের যখন তোরা যখন নামাজ হয়, মাইকে নামাজ হয় নাই, কোনো হিন্দুর ছেলেকে বলে যে মাইকে সাউন্ড কমাও, এখানে আজান হবে না বা তোদের ঈদ হবে না?
হ্যাঁ।
কোনো হিন্দুর হিন্দু ছেলে বলেছে? বল, বলেনি।
না, আজ পর্যন্ত কেউ বলেনি।
তাহলে তোরা কেউ বলেনি আর বলবেও না, ঠিক আছে? ওরা মিলেমিশে থাকতে জানে, আমরা মিলেমিশে থাকতে জানি। আরে ভাই, আমার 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 এখানে হাত কাটবো, হাত কাটলে রক্ত বেরোবে, তোর তোর এখন হাত কাটবো, তোর হাত কাটলে রক্ত বেরোবে, একই রক্ত লাল, ঠিক আছে? তা আমরা বন্ধু বন্ধু হয়ে কেন থাকতে পারি না? এই যে তুই পুটখালি বললি, আমি শুনলাম, আমি তো মাঠে কাজ করছিলাম, তুই বললি শুনলাম পুটখালি নতুন প্যান্ডেল হচ্ছে, ওখান থেকে পাঁচ লাখ টাকা আসেনি বলে তোরা মেশিন অর্ডার অর্ডার দিচ্ছিস, গুলি অর্ডার দিচ্ছিস, ভোজালি ধার দিচ্ছিস, কেন ভাই? ছাড়া তারা হিন্দু রয়েছে, তোরা মুসলিম আছিস, ঠিক আছে? একই জায়গায় আমরা আছি, হয়তো আমার বাড়ি বুলটে আর এক ভাইয়ের বাড়ি পুটখালি। কেন এই ঝামেলা করছিস? পাঁচ লাখ টাকা কেন কেন দেবে? তোরও, তুই মুসলিম, তুইও ঈদ ওঠ ওঠ, তুইও তুই মুসলিম, তুই ঈদ ঈদ পালন করবি, আমি হিন্দু, আমি দুর্গাপুজো পালন করব, লক্ষ্মী পুজো পালন করব, আমার ধর্মে যেটা আছে সেটা পালন করবো। কেন ভাই এরা মার কাটাকাটি এগুলো ভাই করিস না, ঠিক আছে? এগুলো এগুলো করা ভালো না। একসঙ্গে আমরা ভাই ভাই মিলেমিশে থাকি, মিলেমিশে থাকবো, এইভাবে চলি। এবার বল, আমি যে তোকে বললাম এখানে তুই আমার মারবি, এই কথা শুনে আমার মারবি?
তোর মাতৃ মন চাচ্ছে?
না ভাই।
তাহলে বল, এখন তুই যে ফোনে বললি, এখন যাদের সঙ্গে ফোনে উল্টো পাল্টা বলেছিস তাদেরই বলবি যে এটা আমরা ভুল করছি। একই দেশে আমরা থাকি, হিন্দু মুসলিম একসঙ্গে থাকি, তাহলে কেন বিরোধিতা করব? আজকে আমি আমি ভালো, আমি তোরে বোঝাচ্ছি, আমার জায়গায় আরো পাঁচজন আসবে, আরো পাঁচজন শুনবে, তখন কিন্তু এই ঝামেলাটা আরো বেশি হবে, হবে কি না?
হবে।
তোরা তোরা কুড়ি জন মুসলিম বেরোবি, হয়তো পাঁচটা হিন্দু বেরোলো, এই মারপিট দাঙ্গা হবে, কোপাকোপি হবে, হয়তো কুড়ি জনের মধ্যে চারটে মরলো আর এর মধ্যে তিনটে মরলো, তাই তো? তোরও মার কোল খালি হবে, তুই মুসলিম, সেও হিন্দু, ওরও মার কোল খালি হবে।
কিন্তু
যে ফোন করছে ওকে মানা কর, যেসব করা যাবে না, ফোন করছে মানা কর, ফোন কর, ফোন বল এসব করা যাবে না।
হ্যালো ভাই, এসব বাদ দাও, ঠিক আছে? হুম
এখন যা বলেছিস বলেছিস, ওপাশে গিয়ে সোজা বাড়ি গিয়ে শান্তি মাথায় বলবি যে ভাই এসব করা যাবে না, হিন্দু মুসলিম এখন এই যা অশান্তি তোরা শুরু করেছিস এটা করিস না। এখন ভালোভাবে বলবি, এসব অশান্তি করলে সে আমাদের মারই কলকি খালি হবে। তুই বল খালি হবে কিনা?
হুম।
ভাই আমি মরবো কাটাকাটি করতে গিয়ে, আর না তুই তুই মরবি, আর না তোর ভাই মরবে, তোর বাবা মরবে, কি দরকার? তুই ঈদ ঈদ উদযাপন কর, আমি দুর্গাপুজো উদযাপন করি, নাকি? মনের শান্তি ভালোই যে আজকের থেকে।
ঠিক আছে, তাহলে এবার থেকে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
হ্যাঁ, আমরা আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমরা আজকের থেকে বন্ধু। হ্যাঁ চল যা ভাই বাড়ি যা, আমি মাঠে কাজ করি।
ঠিক আছে।